আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম পেঁপে কেনার জন্যে। দুপুরে রান্না করব, কি রান্না করব, তো ভাবলাম পেঁপে নিয়ে আসি। এই যে সামনে যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িতে অনেকগুলো পেঁপে গাছ আছে, ভাবলাম এখান থেকে নিয়ে যাই। চলেন দেখি পেঁপে আছে কিনা। গাছ তো অনেক দেখা যাচ্ছে। আজকে অনেক রোদ উঠছে। দেখেন কতগুলো কুকুর আসছে এই জায়গায়। ওই যে উপরে মুরগি ফার্ম, এই জন্য সাইডে সবসময় কুকুর থাকে। এই যে অনেক পেঁপে গাছ, হুম পোলাও পাতা, এই যে অনেক পেঁপে গাছ। আশপাশে দেখেন কতগুলা পেঁপে গাছ। এই যে একটা পেঁপে খেয়ে ফেলছে বাদুরে। সাইডে কুমড়া গাছ লাগাইছে, বড় দেখে বাইরে। হ্যাঁ, এ আমার উপরে জানি পড়ে না। হ্যাঁ, এই যে কুমড়া জাংলায় কুমড়া ধরছে, ওই যে দেখেন কত বড় একটা কুমড়া। যে পেঁপে পারলো। খামারে মুরগি উঠেছে, ওই যে অনেক মুরগি। খামারের নিচে পুকুর, পুকুরে মাছ চাষ করে। টিনের উপরও পড়ছে না পেঁপে। মাশাআল্লাহ দেখেন কতগুলা পেঁপে গাছ, অনেক পেঁপে ধরছে। দেখেন ছয় সাতটা পেঁপে গাছ। এই যে একটা নিম গাছ, এই যে পাশেও পেঁপে গাছ। চারপাশে ক্ষেত, ক্ষেতের মাঝখানে একটা বাড়ি, খুব সুন্দর লাগে। আকাশ মেঘলা, কখন যে বৃষ্টি নামে।
আমাদের এলাকাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।